না।
না না, আমি যেতাম।
এই যে এদিকে দেখেন।
আচ্ছা, বাগানটা দেখি ভাই, কোন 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 দিক?
আমার দিও বানাই ভিডিওটা, বুঝছো? এডিট করে আমার দিও এটা।
হারানি পলানি কোনো ভয় নেই।
আজকে আমছে নিজে করলে পাকা মিষ্টি।
এই এটা কি পাকা?
গাছ পাকা আম ভাই, একবারে সেই স্বাদ, কঠিন কঠিন একবারে।
পাকা আম হাতে আর কাঁচা আম গাছে। হ্যাঁ
সে Rajshahi আমের শহর, বোঝেন নাই, আমের রাজা।
হ্যাঁ, বিখ্যাত মানে বাইরে দেশের বাইরে
ফরিদপুর।
ফরিদপুর না ওই ভাই।
ও এই সে আড়ানি তো ধরমপুর। অস্থির অস্থির। আশিকবারের মাঝে নিয়ে
আমার অত দেখার নাই, বাগান দেখা হয়।
একটা ছবি তোল, ছবি তোল, একটা পিস দিয়ে আম দেবে।
হ্যাঁ, তুই খাবি? নে,
ছাগলের ছবি তুলো।
এবার খা।
এটা খালি এককভাবে হলো আসেনি। এরপরে হলো যে এরকম
এ তো কঠিন কঠিন নবাব দেখতেছি, খায় না। খা।
আশ্বিনী, ফজলি, লখনা তিনটা এক জাতীয়।
আপনারই বাগান।
হ্যাঁ, দেখা যাচ্ছে আশ্বিনী মিডিয়াম গাছ, এত বড় হাইট হলো না, মিডিয়াম গাছ।
মিডিয়াম গাছ আছে?
দেখি সব।